ওবিসি সংরক্ষণ বাতিল করেছে, তার পরবর্তী আজকে আপনার মৌলালী যুববন্ধে কয়েকটা গণসংগঠনের সভা, আলোচনা সভা হলো, এখান থেকে আপনাদের মূল বক্তব্য কি ছিল?
আমরা প্রথমত চাইছি যে মহামান্য হাইকোর্ট যে ত্রুটিগুলো চিহ্নিত করে ওবিসি সার্টিফিকেটগুলোকে বাতিল করেছে, রাজ্য সরকার ওই ত্রুটিপূর্ণ সিস্টেমটাকে ত্রুটি মুক্ত করার জন্যে রাজ্য বিধানসভায় বিল নিয়ে আসুন এবং পুনরায় পূর্বের মতো করে আবার যাতে ওবিসির সমস্ত সুযোগ সুবিধা হারিয়ে যাওয়া জনগোষ্ঠী পুনরায় ফিরে পেতে পারে তার ব্যবস্থা রাজ্য সরকার করুন।
আপনারা কি পথে না নামবেন?
এক মাস অতিক্রান্ত হলো, এখনো রাজ্য সরকারের পক্ষ থেকে যে বলিষ্ঠ ভূমিকা প্রয়োজন ছিল সেটা গ্রহণ করা হয়নি। তো সেই জন্যে আমরা আগামী তেরো জুলাই কলকাতায় নেমে রাজ্য সরকারের কাছে বলিষ্ঠভাবে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, দাবি জানাতে চাইছি যে অবিলম্বে এই বিষয়ে রাজ্য সরকারের ত্রুটিমুক্ত সিস্টেম তৈরি করে পিছিয়ে পড়া মুসলিম এবং অন্যান্য জনগোষ্ঠী যারা যারা ওবিসি হিসাবে শিক্ষা এবং চাকরিতে সুবিধা পাচ্ছিল তাদের সুবিধাটাকে পুনরায় সুনিশ্চিত করা হবে।
ধারাবাহিক ধারাবাহিক মুসলিমদেরকে বিভিন্ন জায়গাতে ছেটে ফেলার যে ব্যাপার, এটা কীভাবে দেখতে হবে? এটা শুধুমাত্র এখানে নয়।
রাজনীতিতে রাজনীতিতে এখন উগ্র হিন্দুত্ব বড় কাজ করছে এবং সেই জন্যে একটা অশুভ শক্তি চাইছে সব জায়গায় মুসলিম জনগোষ্ঠীকে কলঙ্কিত করতে, মুসলিমদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আছে সেগুলো থেকে বঞ্চিত করতে। আপনারা জানেন যে মুসলিমরা যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, রাজেন্দ্র সচার কমিটির রিপোর্টে উঠে এসেছে, রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্টে তা পরিষ্কারভাবে সংরক্ষণের সুপারিশও করা হয়েছে। সেই অনগ্রসর জনগোষ্ঠীকে তুলে আনার ক্ষেত্রে, সমাজের মূল স্রোতে নিয়ে আসার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো বলিষ্ঠ এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমরা খুব বেশি প্রত্যাশা করি না, কোনো প্রত্যাশা করি না, কিন্তু রাজ্য সরকারের কাছে আমাদের প্রত্যাশা আছে তাদের দায়িত্ব মূল স্রোতে তুলে আনার। কিভাবে আনবেন রাজ্য সরকার জানেন, কিন্তু একটা ন্যূনতম সুবিধা ছিল, সেটাও যখন সাম্প্রদায়িক জনগোষ্ঠী সুবিধাবাদী মানুষরা বন্ধ করে দিতে চাইছে, রাজ্য সরকার তার বিরুদ্ধে কেন হুঙ্কার এবং হুঁশিয়ারি দিয়ে কাজ করছেন না?
সামনে ভর্তি হবে, সেক্ষেত্রে কি ওবিসি যে সংরক্ষণ পেত একটা মুসলিম ব্যাপক জনগোষ্ঠী পাবে না, এটা কি মুসলিম সমাজ বা ছাত্রদের মধ্যে প্রভাব পড়বে, সেই নিয়ে কি ভাবছে?
ছাত্ররা অত্যন্তভাবে হতাশ, কেননা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। উচ্চশিক্ষায়ও মুসলিমদের দশ শতাংশ, মুসলিম না ওবিসির দশ শতাংশ সংরক্ষণ আছে এবং আপনারা জানেন যে চাকরির যে সমস্ত পরীক্ষাগুলো আছে, সেই পরীক্ষার ফল প্রকাশটাও অনেক ক্ষেত্রে ঝুলে আছে যে ওবিসি দিয়ে ওবিসি সংরক্ষণকে মান্যতা দিয়ে ফল প্রকাশ হবে না ওবিসি সংরক্ষণকে বাইরে রেখে ফল প্রকাশ হবে। গোটা সিস্টেমটা একটা হ্যাঙ্গিং অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে রাজ্য সরকারকে দ্রুত এই অসুবিধাকে মুক্ত করতে হবে এবং বিধানসভায় বিল এনে একটা ত্রুটিমুক্ত ওবিসি সিস্টেম চালু করতে হবে।
আপনারা কি কোনো প্রতিনিধি দল কি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন?
আমরা ইতিমধ্যেই ওবিসি যে কমিশন আছে, বিসিডব্লিউ ডিপার্টমেন্টে আমরা আমাদের দাবিপত্র জমা দিয়েছি। আমরা রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য জানিয়েছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই, কিন্তু তিনি সময় দিচ্ছেন না।